আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা হচ্ছে আজকে পাকা সবেদা পাড়তেছি গাছ থেকে। সবেদা পাকলে হচ্ছে বোঝা যায় না, একটু টিপে টিপে দেখতে হয় পাকছে কিনা। এখানে হচ্ছে একটা পেকে গেছে। অনেক সবেদা গাছ থেকে পাড়া হয়েছে। এখন হচ্ছে আস্তে আস্তে
এটা তোমার কয়েকদিন আগে না পাখি খাইছিল?
পাখি সমস্যা হয়েছে, পাকা সবেদা বেশি পাওয়া যায় না। আজকে মনে হয় সকালবেলা পাখি আসে নাই। পাখি আসলে এই যে এগুলো আমি পাইতাম না, এরকম পাখি খেয়ে ফেলতে।
সমস্যা হলো পাখি, এটা কি পাখি খাইতেছে না তোমার বাদুরে খাইতেছে?
না না, এটা হচ্ছে বুলবুলি পাখি খায়।
বুলবুলি। হ্যাঁ,
তো আমি একদিন সকালবেলা ছাদে আসছিলাম, তখন দেখছি।
কটা পাটছ?
আজকে চারটা পাকছে, আরো আছে কিনা দেখতেছি। ওইদিকে আছে না,
নিচের দিকে দেখো, নিচের দিকে, নিচের ডালে।
নিচের এগুলো আরো একটু বড় হবে।
ও
এগুলা পরবর্তীতে আসছে এগুলো। আর এগুলো হচ্ছে এখন যেগুলো পাকতেছে এগুলো প্রথম আসছে। এই যে পাখি, এই যে চেক করে, যে কামড় দিয়ে দিয়ে, যে ঠুকুর দিয়ে দিয়ে চেক করে পাকছে কিনা।
ডাইলে গুলারে আর একটু উপর কইরা দিতে হইব।
এটা সবেদা কমলে আমি যদি উঠাই দিই না, তাহলে এই যে বাতাস একটু আসলেই ডালগুলা ভেঙে যাইত।
সমস্যা হলো, সমস্যা হলো গাছে ফল ধরছে বেশি, এই কারণে।
কোষ একদম তাজা
কট যেটা এটা তো পাকে নাই।
পাকছে, এই যে নরম নরম পাকছে।
হ্যাঁ, পাইকে গেছে।
হ্যাঁ, আমি একটা কাইটা দেখাই, একটা কাইটা দেখ।
হুম,
আজকে অনেক বাতাস, ঠান্ডা বাতাস।
ও হো, সাথে বাতাস অনেক। শীত তো তোমার এই মাসে মনে হয় শীত অলরেডি নামে গেছে, বাস এই মাসে আরো বেশি করে নামবো।
এই যে ভিতরটা কত সুন্দর দেখছো, বিচিগুলো একদম কালো কালো।
একটা সবেদাতে তিনটা বিচি হয়েছে।
তিনটা। ব্যাস, এগুলো তোমার মিষ্টি, চিনির মতো মিষ্টি।
একদম চিনির মতো।
হ, দেখো আর দেখো আর আর পাকছে কিনা।
এরকম একটা দুইটা খাইলে মনে হয় যে তৃপ্তি হইব না, মানে সবগুলা যদি একসাথে পাকে তাহলে তৃপ্তি হইব। প্রত্যেক দিন চারটা পাঁচটা করে পাকে সবেদা, তার মধ্যে আবার পাখিও খাইয়ে ফেলে, দুইটা তিনটা পাখি খাইয়ে ফেলে। ওই যে ওইদিকে কিছু বড় আছে, ওইগুলা দেখতে।
গাছ উপরের সাইড একটু কাইটা দিতে হইব। গাছ উপরের সাইড একটু কাইটা দিতে হইব।
এগুলো এখন না, সবেদা শেষ হওয়ার পরে তখন একবার কেটে দিব।
ব্যাস, কাঁচা বাড়িও না।
না, কাঁচা পেরে এটা পাকবো কখন,
হ হ,
এইভাবে ওটাই দিতে ওটাই।
গাছটারে বাইন্দা দিতে হইব।
এটার জন্য সবেদার একটু কমতে হইব। এই যে সবেদার ওজন কিন্তু অনেক বেশি, যদিও অনেকটাই কমে গেছে, আর আগে আর অনেক বেশি ছিল। প্রত্যেক দিনই চারটা পাঁচটা করে পাকতেছে আর প্রতিদিনই কমতেছে। যখন একটা দুইটা থাকবো তখন ওটাই বাইন্দা দিবে। এইভাবে
ওকে, বন শেষ, আর নাই।
পাকা সবেদা আর নাই। আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের পুরো ভিডিওটা দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।